এই পাতাগুলো কারা কারা চিনছো বলো তো? এগুলা কিসের পাতা বলো তো? হ্যাঁ, এগুলো হচ্ছে টক পাতা। পাহাড়িরা এগুলা টক পাতা বলে। এটা রিয়েল নামও মেবি টক পাতাই, কিন্তু আমরা এটার মেষ্টা পাতা বলি। তো এই মেষ্টা পাতা দিয়ে আজকে একটা মজার ভর্তা বানানো হবে। যারা এই ভর্তা খাইছো, আমি জানি যে তারা এই ভর্তার কতটা ফ্যান। এটা অনেক বেশি মজার। তো ঠিক আছে, যতটুকু পারি আজকে ভর্তার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তো ভর্তার জন্য প্রথমে মরিচগুলো একটু টেলে নিচ্ছি। এই মরিচগুলো অনেক ঝাল, তাই একটু অল্প করে নিয়েছি। আর এখানে মাছ, রসুন কুচি, পেঁয়াজ কুচি রেডি করে রাখা হয়েছে ভর্তার জন্য। তো ভর্তাটা তোমাদের সাথে শেয়ার করব।
ডাল রান্না শেষ, আজকে দুপুরে রান্না বান্না শেষ। দেখো মাছটা পাতা ভর্তা হয়ে গেছে, দেখছো কত সুন্দর হয়েছে। ইয়ামি ইয়ামি ঝাল ঝাল। দেখো হাদিয়া রুসেফির কাণ্ড, ওরা গেছে আমাদের সাথে, আমাদের বাসার পাশে একটা বেকারি আছে, হ্যালো বেকারি, তো ওইখানে গেছে। আমি তো ভাবছি যে ওরা মনে হয় একটা কিছু খাইবো, কিন্তু না, ওরা যাইয়া দেখো দুনিয়ার কিছু নিয়ে আসছে, এতগুলো মাল খাই। এটা হচ্ছে একটা কেক, আর এগুলো তো কাপ নুডলস।
এটা ওভেনে গরম করে
এটা কি আনছে দেখি, এটা তো আমি খেয়াল করছি না। এই খুলে দিব, দাঁড়াও। ওই যে দেখো পিৎজা নিয়ে আসছে, এখন গরম করতে হবে না?
এটা পিৎজা না, এটা একটা টার্কিশ ব্রেড।
খাই দেখতে হইব কেমন। কি খাই? আর হাদিয়া ওই যে দেখাই, সবগুলো কিন্তু তোমার না, এখানে কিন্তু আমারও আছে। ঠিক আছে হাদিয়া, দেখি কি খুলবো। দেখছো কি বলে রুসাফি,
গ্লাসে দাও এটা।
পাগল হয়ে গেছে। দেখছো কয়টা নিচ্ছে? দুইটা নিচ্ছে। এভাবে বসলা কেন আম্মু? এভাবে বসা ভালো না, সুন্দর করে বসো। দেখি হাদিয়া, সবগুলো কি তোমার? আম্মুকে দিবা না? কি খাই? এই খাবারটা আমার অনেক প্রিয়, এটা আমাদের বাসায় বেশিরভাগ আনা হয়। কি খুলে দিব? খাই খাই আম্মু, খোলো খোলো, খাই খাই। দুইটাই তুমি খাবা? দুইটাই খাবা? দুইটাই খাবা তুমি? ই ই আবার বলে ই দিয়ে দিচ্ছে আমাকে, দেখছো?
চলো খাই। না না, আমি চলতে পারবো না, তুমি চলো একা একা। এই খুলে দে,
এটা এভাবে না, এটা একটা গ্লাসে নিয়ে খাও। এভাবে ফালাইবা তুমি ওইদিন সব বলাইছে। নিয়ে যে আমার রুমে লাগে কি।
ইয়ে করে রেখে দে, একসাথে এগুলো নষ্ট করে ফেলবো, যখন খাবো তখন নামাই নেবো, ঠিক না?
এই আয়ান, সরো সরো, আমি হাঁটতে পারতেছি না।
এই যে রুসাফি খাচ্ছে, গরম করে দিয়েছি ওখানে। আর ওই যে হাদিয়া খাচ্ছে। হাদিয়া তো ওটা ইয়েতে করে খাইতে পারবো না, সেজন্য গ্লাসে দিয়ে দিছি, তাহলে খাচ্ছে।
Drink drink
গেহিং খাও। হাদিয়া তো ইয়ে পেতেছে না, মুখ ভরে গেছে একদম। আস্তে আস্তে খাও, সাবধানে। আর এটা হচ্ছে আমার।
Slice this pizza in half. Slice this pizza.
আচ্ছা আয়ন, তুমি রিমোট নাও কেন খাওয়ার সময়? এটা দূরে রাখতে পারো না? হ্যাঁ বলো তো। যে দেখো আমরা কি খাইছি, পিৎজা খাইছি, তারপর ডিঙ্কু খাইছি।
আল্লাহ ভালো দেখতো।
হাদি সিমরা তুমি কি খাইছো?
সিমরান অ্যাপল খাইছে, অ্যাপল।
হ্যাঁ নিচেগুলো খেলে। তোমার নাম কি? এই শোনো, তোমার নাম ফাতিহা?
ফাতিহা,
শুধু ফাতিহা আর কিছু না?
না আরো আছে।
কি নাম?
সব দেখো।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম।
এটা লজ্জা পায়।
আয়া, ওর নাম আয়া। এটা তো মিয়া ভাইয়ের নাম রুসাফি আয়ান। আর এটা হচ্ছে দিদি ভাই।
আয়ান, হারিয়ান। ফাতিহা, তোমার কে স্কুলে নিয়ে যায়?
শুভ বাবা।
বাবা।
তোমার বাবা কিসে জব করে?
আগে স্টুডেন্ট পড়ে, এখন চাকরি করে না।
চাকরি করে না এখন? ও দিদি ভাই তার ছোট বোনকে মানে ঘুম পাড়িয়ে দিচ্ছে।
আয়ান,
আয়ান একটু দুষ্টু পাগলামি করে। No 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 Ayan, no
Ayan, Ayan.
বাইরে কবর দিকে
no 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 no.
দুষ্টু পোলা, দুষ্টু বে।
আরেকজন নিচে শুয়ে আছে, আমাদের বাসায় কাজের মেয়ে, মাথায় তেল দিছে এখন, তেল দিয়ে নিচে শুয়ে শুয়ে টিভি দেখে, এই যে দেখো টিভি দেখে। আর এই দেখো আমাদের বাসায় বাচ্চা কাচ্চাগুলো। আর ওই যে ফাতিহা, ওইটা আমাদের পাশে বাসায়, আজকে আমাদের বাসায় আসছে, আরও মনে হয় আসছিল, আমি দেখি নাই, তো এখন আমি দেখলাম যে আসছে। আর উসাবের সাথে, সিমরানের সাথে, হাদিয়ার সাথে খেলাধুলা করতেছে। এতক্ষণ খেলছিল, এখন বসে আছে। কি মিষ্টি করে বসে আছে দেখছো? ও মিষ্টি না, মাশাআল্লাহ, অনেক মিষ্টি একটা মেয়ে। আর সিমরান, সিমরান তুমি কি মিষ্টি মেয়ে নাকি দুষ্টু মেয়ে, কোনটা মিষ্টি? আচ্ছা, কি ফাতিহা, বাসায় চলে যেতে চাইতেছ?
না,
একটু বসো, খেলাধুলা করো, তারপর।
দূর দে ফাতিহা, রান্নার মধ্যে বাচ্চা।
আল্লাহ রে।